আর পারছি না, আমি হাঁপিয়ে গেছি অলরেডি। আমি আমার এখন ব্রিদিং সাফোকেট হচ্ছে। না মনে হচ্ছিল যেটা করতে যাচ্ছিলাম সেটা ভুল ছিল, ওইটা মিস করতাম।
আছো এখন আগে?
ভালো আছি, আগের থেকে ভালো আছি।
আজকে শো করলে অনেকদিন পর প্রিয় জায়গায় ফেরা, মঞ্চে প্রিয় জিনিস, গান সবচেয়ে কাছে, কি বলবে সেটা নিয়ে?
আম, ভালো লেগেছে, সবাই খুব সাপোর্টিভ ছিল। আর এটা অ্যাকচুয়ালি এটা আমারই জায়গা, মানে স্টেজটা আমার জায়গা। বাট আজকে অনেকদিন পরে একটু প্রথম প্রথমের দিকটাতে একটু কনফিডেন্সের অভাব ছিল, বাট ঠিক আছে, ভালো লেগেছে। ঠিক আছে, হ্যাঁ, আমার এখন পরপর আছে, জাস্ট মানে যেগুলো ছিল পরপর, মাঝে কটা দিন এই টানাপোড়েনে আর কি বন্ধ ছিল, তো that's why আগামীকাল থেকে আছে টানা। না মনে হচ্ছিল যেটা করতে যাচ্ছিলাম সেটা ভুল ছিল, এটা মনে হচ্ছিল। তো এটাই মানে এটা আমি ফিল করেছি, যেটাই করতে যাচ্ছিলাম সেটা নেক্সট টাইম রিপিট তো আমি করবোই না, জাস্ট মাথাতেও আনবো না, কাউকে বলবো না, এটাই।
আর দর্শকদের ভালোবাসা দেখে তোমার কি মনে হচ্ছিল সেই সময়?
ওইটা মিস করতাম, কিছু একটা গন্ডগোল হয়ে গেলে, এটা হচ্ছে ব্যাপার। বাট আজকে এখানে দাঁড়িয়ে যে আমি হাসছি বা আজকে স্টেজে উঠেছি, আমি এতগুলো গান গেয়েছি, প্রায় দেড় ঘন্টা পারফরমেন্স করেছি, সেটা হচ্ছে যে পজিটিভ কমেন্টস বা মেসেজের মাধ্যমে যে পজিটিভিটিটা পেয়েছি সেটার স্ট্রেংথে। তো এটার জন্যই অসংখ্য ধন্যবাদ হচ্ছে আমার ওই পজিটিভ অডিয়েন্সটাকে, যারা বুঝেছে।
আজকে পারফরমেন্স কিন্তু জমিয়ে হয়েছে এবং সবাই উত্তেজনা তুঙ্গে ছিল।
হ্যাঁ, কিছুটা লাইভ করেছি পেজ থেকে, কিছুটা ভালো লেগেছে। খুব কলেজ স্টুডেন্ট ছিল, that's why আরো এনার্জেটিক ছিল।
নতুন বছরের শুরুতেই কিন্তু তুমি একটা বড় লেসন শিখলে এবং পেলেও, কি বলবে অন্যান্য, মানে দেখো তোমার যে প্রবলেমটা, আমার না ঘরে ঘরে এই সমস্যাটা রয়েছে এবং একটা প্লিজ এটা নিয়ে কোনো কিছু বলো না কেউ।
আমি আর এটা নিয়ে এখন কথা বলতে চাই না, আমার এখন এটা নিয়ে একদমই কথা বলার ইচ্ছে নেই। জাস্ট আজকে ফার্স্ট ডে ফার্স্ট শো করেছি অনেকদিন পর, ভীষণ পজিটিভ ফিল করছি, সেটা নিয়ে এখন এগোতে এগোতে চাই, সেটা নিয়ে থাকতে চাই, বাস।
আগামী দিনে তুমি কিরকম মানে আরো মানে দর্শকদের কতটা উদ্দীপিত করবে বা কতটা তোমাকে দর্শকরা চাইছে বলে মনে হয়?
দেবলীনা,
এটা আমি এখন বলতে পারবো না, আমি কি করে বলি এখন। কিন্তু যেমন কিছু নেগেটিভ কমেন্টস এসছে বা নেগেটিভ নেগেটিভিটি পেয়েছি লাইফে, তেমনি পজিটিভিটি মানে কি বলবো পার্সেন্টেজটা বেশি ছিল মেবি, তাই জন্য আজকে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি বা এই হাসছি, কথা বলছি, স্টেজে গাইছি, এটাই।
দেবলীনা আজকে প্রথমবার দেখছি, এর আগেও তোমার সঙ্গে কথা হয়েছে, কথা বলতে বলতে বাবা আটকাচ্ছ, মানে এইটা
আমি অ্যাকচুয়ালি হাঁপিয়ে যাচ্ছি, মানে আমার একটু প্রবলেম হচ্ছে, ব্রিদিং প্রবলেম হচ্ছে, এটা ওই মেডিসিনসের জন্য মেবি, মানে যেগুলো পরে যে মেডিসিনগুলো আমার এখন চলছে এটার জন্য আমার একটু প্রবলেম হচ্ছে, এটা ঠিক হয়ে যাবে একটু কিছুদিন পর।
তাহলে মঞ্চে যে বলছো পরপর পারফর্ম করবে, তো অসুবিধা আজকে নিশ্চয়ই হয়েছে।
আজকে একটু হয়েছে, বাট ঠিক আছে, ম্যানেজেবল ম্যানেজেবল।
আচ্ছা, আর একটা বিষয়, যেহেতু এটা নিয়ে প্রচুর কথা হয়েছে, তুমি না বললে প্লিজ বলো না, কিন্তু তোমার শ্বশুরবাড়িতে কোনো কন্ট্যাক্ট করা হয়েছিল?
এই ঠিক আছে, এগুলো করো না।
প্লিজ এগুলো করো না, না এগুলো করো না প্লিজ। ঠিক আছে।
ভালো থেকো।
ঠিক আছে, তুমি নিজের মনকে এখন কি বলছে, নিজের মনকে সবার আগে
হ্যাঁ।
না, আমি এখন এখন আমার আমার অলমোস্ট যেটা আমার হচ্ছে আইডেন্টিটি, মানে আমার মিউজিক ভিডিও, সেটা প্রায় এক বছর বন্ধ ছিল, মানে আমি কোনো মিউজিক ভিডিও আপলোড করিনি।
অন্যরা বোঝানোর পাশাপাশি
তো এখন আমি ডিসাইড যেটা করেছি যে এখন হচ্ছে পরপর পরপর আমার নিজের সেই কাজে ফেরা, মানে শুধু স্টেজ নয়, যেটা আমার আইডেন্টিটি, আমার মিউজিক ভিডিও, আমার কিছু নতুন গান, কিছু নিজের গান নিয়ে সেগুলো মেবি এই মাসের শেষের দিক থেকে বা নেক্সট মান্থের স্টার্টিং থেকে সেই গানগুলো আমি লঞ্চ করব। আর আশা করব যারা আমাকে এতটা পজিটিভিটি দিয়েছে তাদের থেকে সেটা আবার পাওয়ার সেই গানগুলোর মাধ্যমে আর কি।
এবং কাকিমার সাথে অনেকটা সময় কাটাতে পারছো আবার, এটাও বোধহয় ভালো লাগার।
দেখো, মা সবার লাইফে ইম্পর্টেন্ট, মা অপশানে কখনো থাকে না। এবার সে তোমার বিয়ে হোক কি না হোক, সেটা ছেলে হোক কি মেয়ে হোক, তুমি যত বড়ই হয়ে যাও না কেন, আমার মনে হয় মা বাবা সবসময় সাপোর্টে থাকা উচিত। সেটা আমি তো অপশন বলে মনে করি না, তো এখনো আছে, থাকবে, যতদিন মা থাকবে, মা মানে মা বাবা যতদিন থাকবে আমার সাথে থাকবে, ব্যাস। আর পারছি না, আমি হাঁপিয়ে গেছি অলরেডি, আমি আমার এখন ব্রিদিং সাফোকেট হচ্ছে আমার।
সাবস্ক্রাইব করুন reporter Sukriti production, click করুন অ্যাপের বেল আইকনে।